আগরতলার জিবি হাসপাতালে আট মাসের শিশুর শ্বাসনালীর জটিল অপারেশন সফলভাবে সম্পন্ন করেছেন চিকিৎসকরা। আজ জিবি হাসপাতালের সুপার শঙ্কর চক্রবর্তী, ইএনটি বিভাগের প্রধান ডাক্তার বিপ্লব নাথ এক সাংবাদিক সম্মেলনে খবর জানিয়েছেন। তিনি জানান, নতুন বাজার এলাকার উজনি চাকমা নামে আট মাসের শিশুটি শ্বাসকষ্টজনিত রোগ নিয়ে উদয়পুর জেলা হাসপাতালে ভর্তি হয়। সেখান থেকে জিবি হাসপাতালে শিশুটিকে রেফার করা হয়। অনেক পরীক্ষা নিরীক্ষার পর শ্বাসনালীর জটিল অপারেশন সম্পন্ন হয়েছে বলে জানান চিকিৎসকরা। শিশুটি এখন সুস্থ রয়েছে।
যেটা কেসটা আমাদের যে পেশেন্ট, যেটা আট মাসের একটা ছোট্ট বেবি, আমরা দেখলাম যে পেশেন্ট খুব ক্রিটিক্যাল অবস্থায় আছে, শ্বাসকষ্ট খুব আছে, শ্বাস নিতে পারছে না। অক্সিজেন আমরা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, একটু স্টেবিলাইজ করে তারপর আমরা যখন পেশেন্টকে পরীক্ষা নিরীক্ষা করলাম, এক্স রে করলাম, সিটি স্ক্যান করলাম, তখন দেখলাম ছোট্ট একটা আপনার মেটালিক কোনো কিছু ও শ্বাসনালীতে আছে। তো ওই জায়গায় আমাদের এটা আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল। সাত তারিখ আমরা এই বাচ্চার অপারেশন করি, প্রায় দু ঘন্টা সময় লেগেছিল এই অপারেশন করে। আলটিমেটলি ওই ফোর মিলিমিটার যে ডায়ামিটার, ওখান থেকে আমরা ওই যন্ত্রের মাধ্যমে এটা বের করে আহ, এনেছি। তারপরে বেবি আমাদের এখানে এক দুদিন ছিল, আস্তে আস্তে আমরা আর তিন চার দিন পরে ওনাকে ছুটি দিয়ে দিচ্ছি। এই হচ্ছে খুব ছোট্ট একটা বিষয়, মানে এটা খুব সব জায়গাতেই এই ধরনের জিনিস হয়।